আমি প্রস্তুত দেবরাজ। এখন ছন্দ উঠে ছুটে যাক বঙ্গবধূর লজ্জা। আমি এখন বাংলার গৃহবধূ, বেহুলা নই, পতিব্রতা স্ত্রী নই, অন্তপুরচারিণী নই, আমি এক নৌটঙ্কি। স্বামীর প্রাণ ভিক্ষার জন্য দেবতাদের সামনে নৃত্য করব। আমার সামনে উপবিষ্ট দেবরাজ ইন্দ্র, বরুণ, চন্দ্র, কুবের, আরও কত দেবগণ, এদের কামনা তাড়িত লোলুপ চাহনির সামনে আমাকে নাচতে হবে। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। হ্যাঁ, আমি নাচতে প্রস্তুত। আমাকে নাচতে হবে তীক্ষ্ণ ধার খুরের উপর। পা কেটে যদি রক্তাক্ত হয়, প্রমাণিত হবে আমি অসতী। আমায় নাচতে হবে কাঁচা মাটির পাত্রের উপর। পাত্র ভেঙে গেলে প্রমাণিত হবে আমি অসতী। একজন বঙ্গবধূকে সতীত্বের পরীক্ষা দিতে হবে একদল রিপু পরবশ পুরুষের সামনে নৃত্যের মাধ্যমে। কি অনন্য সাধারণ শাস্ত্রবিধি! তবু আমি নাচব, নাচব তোমাদের লোলুপ দৃষ্টির সামনে। এই পোড়া দেশে বৈধব্য যে বড় দায় দেবরাজ। শাঁখা, সিঁদুর, লোহা এবং আমিষ খণ্ডের সঙ্গে সঙ্গে ঘুচে যায়, মুছে যায় স্বপ্ন দেখার ইচ্ছে। ঝড়ে ঝরে পড়া বাবুই পাখির বাসার মতো লুটিয়ে পড়ে স্বপ্নময় স্বাদ। তাই আমাকে নাচতেই হবে। বাজাও মৃদঙ্গ অপ্সরাগণ, নাচক লাস্যময়ী বেহুলা সুন্দরী। তবে আমার প্রেক্ষা সঙ্গীতের ভাষা কিঞ্চিত স্বতন্ত্র। এ নৃত্যে কোনো শিল্প নেই, বীক্ষা নেই, শুধুমাত্র দায়, শুধুমাত্র দাহ। নাচো তো নাচো তো হেরি বেহুলা সুন্দরী, নৃত্যভঙ্গে মত্ত হোক স্বর্গদেবপুরী। তোমার নাচে হাস্য করে দেব অন্যন্তর, তোমার দুঃখে কান্দে মাগো উজানি নগর। কান্দে গাঙ্গুর সনকামা, কান্দে চাঁদ বেনে, কান্দে নদী বৃক্ষলতা বধূর ব্যথা জেনে। আমি জানি দেবরাজ, আমার পায়ের প্রতিবার ঘুঙুরের শব্দ আমার বঙ্গভূমকে ক্ষত বিক্ষত করে তুলেছে। প্রতিটি লাস্য বিভঙ্গ উজানির বুকে ঠেলে যন্ত্রণা বয়ে আনছে। প্রতিটি মুদ্রায় মুদ্রিত রাশি রাশি ঘৃণার পদাবলী, পরিধেয় বসন, নিবিবন্ধ বা কাঁচলি থেকে যখন সরে যাবে লজ্জা জীবন, লজ্জায় মরে যাবে হাম জাম জারুলের বাংলা, শুকিয়ে যাবে কপোতাক্ষ আর রায়মঙ্গলের জল।
অতঃপর মনসার সঙ্গে সংঘাত আমার শ্বশুরের। এখানে রাজনৈতিক দম্ভ, ক্ষমতা এবং প্রতিষ্ঠার কৃতকৌশল। সপ্তডিঙা মধুকর ডুবে যায় গাঙুরের জলে। লোহার বাসর ঘরে কাল নাগ ঢুকেছিল। যাবতীয় নিরাপত্তা হেতালের লাঠি সোটা ভেঙে উলুখা গাড়ার মতো বিপন্ন লক্ষিন্দর নিভে গেল সামান্য বাতাসে। ইহ এক ক্লিষ্ট ইতিকথা। একদিকে শ্বশুরের অহংকার, অন্যদিকে মনসার জেদ। একদিকে স্বামীর জীবন, অন্যদিকে সতীত্বের ক্লেদ। আজ কি একবারও আমার মনে হবে না সতীত্ব একটি কুসংস্কার মাত্র? এর আগা নেই, গোড়া নেই, ডালপালা নেই। আলোকলতার মতো অপূর্ব সোনার মায়া থাকা বা না থাকা, এ দেশের মেয়েরা পড়ে সতীত্ব প্রমাণ দিয়ে সীতা আর সাবিত্রীর মতো। কিছু না মিলুক, বেহুলা আছে লক্ষ রূপ কানোয়ার। নাচিস যদি নাচে বেহুলা আলোর মহিমায়, নাচ বেহুলা কথা কলি মোহিনী আট্টম। সামনে থাকুক হাজার হাজার রসপ্রিয় চোখ, নাচ বেহুলা নিজের জন্যে ওড়িশি কত্থক, নাচ বেহুলা নিজের জন্যে ওড়িশি কত্থক।